বন্ধুরা, এই ভিডিওটিতে আইপিএল ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন বিরাট আর রোহিতের 2027 বিশ্বকাপ খেলা নিয়ে কি বলছে কোচ গৌতম গম্ভীর, আইপিএল এর অকশনে 2 কোটির সব থেকে হাইয়েস্ট মানে সব থেকে বড় বড় প্লেয়ার কারা নাম দিয়েছে, শেন ওয়াটসন খুবই বুদ্ধি করে কিন্তু KKR এর জন্য ভালো প্লেয়ার নিয়ে আসবে, গ্লেন ম্যাক্সওয়েল, মঈন আলী এরা কিন্তু আইপিএল খেলবে না। আরও কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, তাই বলতে পারি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছে সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলা সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, গৌতম গম্ভীর কিন্তু ক্লিয়ার করে দিয়েছে রোহিত শর্মার বিরাট কোহলির 2027 ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলা নিয়ে। গৌতম গম্ভীর বলেছে, দেখুন রোহিত আর বিরাট ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, ওরা দেশের জন্য সবসময় বড় স্টেজে ভালো পারফরমেন্স করেছে। টি20 ওয়ার্ল্ড কাপও বলুন, ওডিআই বিশ্বকাপও বলুন এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধেও বলুন। এবং আপনারা যে জিজ্ঞেস করছেন যে 2027 বিশ্বকাপ খেলবে কিনা এরা, এটা পুরোপুরি তাদের ওপর নির্ভর করছে। ওরা যদি নিজের ফিটনেস ধরে রাখতে পারে, নিজের ফর্ম যদি ধরে রাখতে পারে, অবশ্যই ওরা 2027 বিশ্বকাপ খেলবে। তবে আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি বলবো ওদের মধ্যে কিন্তু এখনো অনেক ক্রিকেট বাকি আছে, ওরা দেশের জন্য এখনো অনেক বড় বড় ম্যাচ জেতাতে পারে। 2027 বিশ্বকাপ খেলবে কি খেলবে না এটা রোহিত আর কোহলির ওপর নির্ভর করছে যে ওরা কতটা নিজেদেরকে ফিটনেস ধরে রাখতে পারে। এবং আমি আপনাদেরকে প্রমিস করছি, যদি রোহিত আর কোহলি নিজের ফিটনেস ধরে রাখে এবং ফর্মও ধরে রাখে, তাহলে 2027 বিশ্বকাপ অবশ্যই তারা খেলবে। তবে একটা জিনিস আমি বলবো, রোহিত আর কোহলি বর্তমানে এমন জায়গায় পৌঁছেছে ওদের আর নিজেকে প্রমাণ করার দরকার নেই। এটা তো সত্যি যে Rohit Sharma, Virat Kohli big match player, big game player, তাই কোচ হিসেবে, টিম সিলেক্টর হিসেবে কিন্তু গৌতম গম্ভীর আর আজিত আগারকারকে আরেকটু ভরসা দিয়ে কথা বলা উচিত ছিল রোহিত আর কোহলিকে। যদি এই কথাটাই বলতো গৌতম গম্ভীর, যাই হয়ে যাক রোহিত আর কোহলি 2027 বিশ্বকাপ খেলছে, তাহলে রোহিত আর কোহলি তাদের মধ্যে প্রেশার থাকতো না যে আমাকে ভালো করতেই হবে, তাহলে তারা আরো ফ্রিলি ক্রিকেটটা খেলতে পারতো। ছোট ছোট কথাই ডিফাইন করে যে তুমি সমর্থকদের সামনে হিরো হবে না ভিলেন হবে। গৌতম গম্ভীর যদি এইটা বলতো যে আমি অ্যাসিওর করছি 2027 বিশ্বকাপ রোহিত আর কোহলি খেলবেই, তাহলে হয়তো গৌতম গম্ভীর যেরকমভাবে মানুষের থেকে নেগেটিভিটি পায় সেটা হয়তো পেতো না। তিনি বলেছে যে যদি রোহিত আর কোহলি নিজের ফিটনেসটা ধরে রাখে, নিজের ফর্ম ধরে রাখে, তাহলে 2027 বিশ্বকাপ খেলবে, এটা গম্ভীর অ্যাসিওর করছে। তবে আমি বলবো কোচ ও সিলেক্টর হিসেবে রোহিত আর কোহলি যত বড় প্লেয়ার, আর একটু ভরসা জাগানোর কথা বলতে পারতো গম্ভীর। আমি আশা করেছিলাম গম্ভীর তিনি বলবেন যে 2027 বিশ্বকাপ এরা খেলবেই, কারণ এরা দেশের জন্য যা করেছে তার গুরুত্ব কম নয়। তো যাই হোক, গৌতম গম্ভীর ক্লিয়ার করে দিয়েছে যে 2027 বিশ্বকাপ খেলবে রোহিত আর কোহলি যদি নিজের ফিটনেস এবং ফর্ম ধরে রাখতে পারে। অবশ্যই কিন্তু লেটেস্ট গম্ভীর রোহিত আর কোহলি 2027 বিশ্বকাপ প্রশ্নের কি উত্তর দিয়েছে এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানাবেন। পাঞ্জাব কিংস থেকে ইচ্ছা করে জশ ইংলিশকে রিলিজ করিয়ে KKR এ নেওয়ার পরিকল্পনা চলছে শেন ওয়াটসনের। গতকাল রাত্রিবেলা থেকে যখন জানতে পেরেছি যে জশ ইংলিশ তিনি IPL 2026-এর জন্য নাম রেজিস্টার করেছেন এবং তিনি IPL এর বেশিরভাগ অংশটাই খেলবে, তারপর থেকে সবাই শেন ওয়াটসনকে নিয়ে হাসাহাসি করছে, ট্রোল করছে, বলছে যে জশ ইংলিশকে খুবই বুদ্ধি করে শেন ওয়াটসন পাঞ্জাব থেকে রিলিজ করিয়েছে যাতে KKR দলে শেন ওয়াটসন জশ ইংলিশকে নিতে পারে। চারিদিকে কিন্তু এই মুহূর্তে এইটাই সোশ্যাল মিডিয়াতে চলছে যে পাঞ্জাব যে শেন ওয়াটসন বুদ্ধি করে জশ ইংলিশকে রিলিজ করিয়েছে যাতে KKR দলে জশ ইংলিশকে নিতে পারে। তো যদি সত্যি করে টুর্নামেন্টে 14টা ম্যাচ জশ ইংলিশ অ্যাভেলেবেল থাকে, তবে আমি এখনো গ্যারেন্টি দিয়ে বলছি না যে এই নিউজটা যেটা শোনা যাচ্ছে সেটা পুরোপুরি 100% সত্যি। তবে যদি জশ ইংলিশ শেন ওয়াটসনের কথা শুনে নাম রেজিস্টার করে, তাহলে তো এইটুকুনি কনফার্ম মনে হচ্ছে যে কলকাতা নাইট রাইডার্স দলের উইকেট কিপার ব্যাটসম্যান বিদেশি হিসেবে জশ ইংলিশ আসবে। যদি জশ ইংলিশ টুর্নামেন্টে 14টা লিগ ম্যাচও খেলতে পারে, তাও কিন্তু KKR জন্য লাভ আছে। তো শেন ওয়াটসনের বুদ্ধির কাছে কিন্তু পাঞ্জাব কিংস হেরে গেল। তো দেখা যাক এই নিউজটা সত্যি হয় কিনা যে জশ ইংলিশ, যে শেন ওয়াটসন বুদ্ধি করে জশ ইংলিশকে রিলিজ করিয়েছে যাতে KKR সই করতে পারে। তো বলে রাখি, কলকাতা নাইট রাইডার্স ফ্যান্সদের জন্য সুখবর, কারণ ক্যামেরন গ্রিন আর জেমি স্মিথ দুজনেই কিন্তু IPL অকশনে নাম আছে। IPL 2026-এর অকশনে সব থেকে বড় বড় প্লেয়ার যারা 2 কোটি বেস প্রাইজে IPL অকশনে আসবে, সেই সমস্ত প্লেয়ারগুলোর নাম বলি। তো ভারতীয় এর মধ্যে দুটো প্লেয়ারই আছে যাদের 2 কোটি বেস প্রাইস, একটা হচ্ছে রবি বিষ্ণোই আর একটা ভেঙ্কটেশ আইয়ার। তো এইবার এক এক করে কোন কোন বিদেশি 2 কোটি বেস প্রাইস নিয়ে IPL অকশনে নামবে সেটা বলি। Mujeeb Ur Rahman, Naveen ul Haq, Sean Abbott, Ashton Agar, Connolly, Jake Fraser McGurk, Cameron Green, Josh Inglis, Steve Smith, Mustafizur Rahman, Gus Atkinson, Tom Banton, Sam Curran, Donaldson, Ben Duckett, Lawrence, Liam Livingstone, Tymal Mills, Jamie Smith, Finn Allen, Adam Milne, Bracewell, Conway, Jacob Duffy, Matt Henry, Kyle Jamieson, Daryl Mitchell, Rachin Ravindra, Coetzee, Miller, David Miller, Lungi Ngidi, Anrich Nortje, Rilee Rossouw, Tabraiz Shamsi, David Wiese, Hasaranga, Pathirana, Maheesh Theekshana, Jason Holder, Shai Hope, Akeal Hosein এবং আলজারি জোসেফ। অর্থাৎ টোটাল 2 কোটির বেস প্রাইস নিয়ে এই প্লেয়ারগুলোই কিন্তু IPL অকশনে নামবে। অর্থাৎ IPL এই বছর বড় বড় নামি প্লেয়ার কিন্তু এরাই। তো আশা করি কিন্তু কারা কারা 2 কোটি বেস প্রাইস দিয়ে IPL অকশনে নামবে, কোন কোন প্লেয়াররা, সেটা ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এবং আরও একটা আপডেট দিয়ে দিই, IPL থেকে কিন্তু এই বছর নিজের নাম অবশ্যই ফ্যাফ ডুপ্লেসিস সরিয়ে নিয়েছে, গ্লেন ম্যাক্সওয়েল সরিয়ে নিয়েছে এবং মঈন আলী সরিয়ে নিয়েছে। অর্থাৎ এই তিন প্লেয়ার কিন্তু যারা লাস্ট সিজন IPL খেলেছিল, যারা বহু বছর ধরে IPL খেলে যাচ্ছে, তারা কিন্তু খেলবে না। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এতটাই বলার ছিল। আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল তোলা সবাইকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।